আজকে দুপুরের আয়োজনে কি কি ছিল সেটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, shimu arena vlogs-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি ছোট মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। এটা আপনাদের ভাইয়ার খুব পছন্দের খাবার। এই জন্য এখানে আমি আলু ঝুরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, লবণ আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে নিয়ে ভালোভাবে মেখে নিব। আর নদীর মাছ দিয়ে এরকম চচ্চড়ি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই তো চেলা মাছ দিয়ে এই চচ্চড়িটা করব। হাতে মাখিয়ে এই চচ্চড়িটা এতটাই ভালো লাগে। এখন রান্নাটা উঠে দিলাম। ছোটো মাছের চচ্চড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি সবজি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। গরুর মাংস দিয়ে সবজিটা রান্না করব। আর এই সবজিটা কিন্তু রুটি, পরোটা এবং গরম ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে। এখন ধুয়ে রাখা আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে একে একে সব উপকরণ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, মরিচ, তেজপাতা, দারচিনি এবং আদা রসুন বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে নিলাম। আমি কিন্তু সব খাবারেই সরিষার তেল ইউজ করি। সরিষার তেল স্বাস্থ্যের জন্য বেশি উপকারী, তো আপনারা সরিষার তেল খাওয়ার চেষ্টা করবেন। ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এই তো সবজিটাও প্রায় রান্না আমার শেষের দিকে। এখন আমি বাগার দিয়ে দিব। আর সবজিতে বাগারটা দিলেই খুব বেশি ভালো লাগে। এই তো বাগারের জন্য এদিকে আমি পেঁয়াজ কুচি, রসুন এবং পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। এখন আমি সবজিগুলো ঢেলে দিলাম। আর এদিকে আমি গরুর মাংস রান্না করেছি আলু আর আস্ত গোটা রসুন দিয়ে। মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এই তো মাংস কমপ্লিট হয়ে গেছে, সবজি রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ছোটো মাছের চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। আর ভেন্ডি ভাজিটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। এখন আমি খাবারের জন্য প্লেটে তুলে নিচ্ছি।
আর আপনাদের কাছে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দিবেন সর্বপ্রথম আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসাই আমার সব কিছু। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।